জাতীয় নির্বাচন নিয়ে তালবাহানা হচ্ছে অভিযোগ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। রাজধানীতে তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, সংস্কার নিয়ে কালক্ষেপণে মনে হচ্ছে কারো ভিন্ন উদ্দেশ্য আছে। বলেছেন, আদালতের রায় অবজ্ঞা করে ইশরাক হোসেনের শপথ গ্রহণে বাধা সৃষ্টিতে স্বৈরাচারের পুনরাবৃত্তি দেখেছে মানুষ। রাহুল রায় জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদলের আয়োজনে এর আগে চট্টগ্রাম, খুলনা ও বগুড়ায় অনুষ্ঠিত হয়েছে বিভাগীয় তারুণ্য সমাবেশ। এবার রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তরুণদের সমাবেশ। সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর আর ঢাকা বিভাগের এই সমাবেশে সারা দেশ থেকে আসা তরুণদের ঢল নামে। রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সারা দেশব্যাপী এই তারুণ্য সমাবেশ। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও তারুণ্যের জয়গান করেন। রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ পরিচালনার পুরো পরিকল্পনা তরুণদের সামনে তুলে ধরে দ্রুত নির্বাচনের দাবি জানান তিনি।
দেশের এই বহুল জনসংখ্যাকে যদি জনসম্পদে রূপান্তর করতে পারি, তাহলে এই জনসংখ্যাই হতে পারে দেশের উন্নয়নের সবচেয়ে বড় নিয়ামক। জনগণের জীবন মানের উন্নয়ন, নারী পুরুষ সবার জন্য নৈতিক মূল্যবোধ কর্মসূচি, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, গ্রামীণ উন্নয়নে তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার, ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশ, দক্ষতা বাড়াতে ব্যাপক প্রশিক্ষণ কর্মসূচি চালু, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং জনশক্তি রফতানি। বিএনপি স্বল্প এবং দীর্ঘ মেয়াদী পরিকল্পনা নিয়েছে। আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টালবাহানা শুরু হয়েছে বা চলছে। সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে। অতীতে এই বাংলাদেশে রেকর্ড রয়েছে তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব, কিন্তু আজ আমরা দেখছি দশ মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
দক্ষিণ সিটির মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিয়েও কথা বলেন তারেক রহমান।
আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা, সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতকে, আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি? প্রিয় সমাবেশ, আমি প্রায় একটি কথা বলি, পুঁথিগত সংস্কারের চেয়ে ব্যক্তি মানসিকতার সংস্কার অনেক বেশি জরুরি।
আগামী নির্বাচনের জন্য তরুণদের প্রস্তুতি নিতে বলে তারেক রহমান নিজ দলের নেতাকর্মীদের জনগণের মন জয়ে কাজ করার আহ্বান জানান। রাহুল রায়, Channel I, Dhaka.
North Korea.